নমস্কার বন্ধুরা, শ্রাবণীর পাকঘরে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি রাঙালুর বড়া। না বানিয়েছি যখন আমি নামটাও দিয়েছি আমি, তোমরা তোমাদের মতো একটা নাম বলে দিও আমাকে কমেন্টে। আমার রোজের বন্ধুদের জন্য অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। রাঙালুগুলো খুব ভালো করে প্রথমেই ধুয়ে নিতে হবে, কারণ যেহেতু কালার করা থাকে। এবারে খোসা ছাড়িয়ে সুন্দর করে কেটে নিয়েছি। তারপর গরম জলটা যখনই ফুটছে সেই সময় রাঙালুগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে, যেন কোনো অংশে শক্ত না থাকে, সেইভাবেই সিদ্ধ করে নিয়েছি। যতটা রাঙালু সিদ্ধ করছি তার অর্ধেকটা রাঙালু খুব ভালো করে মেখে নিয়েছি। রাঙালুর বড়া বানানোর জন্য এখানে আমি ময়দার ব্যবহার করিনি, আটার ব্যবহার করেছি। নিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে খেতে ভালো হয় বলেই আমি দিচ্ছি। তোমরা চাইলে এখানে ধনে পাতার ব্যবহারও করতে পারো। তারপরে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন। নুন দেওয়ার পরে আটার সঙ্গে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আগে থেকে সিদ্ধ করে রাখা রাঙালু খুব ভালো করে আটার সঙ্গে প্রথমে মেখে নিতে হবে। খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে জল দিয়ে অল্প অল্প করে একটা ডো বানিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো এই মুহূর্তে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে তাহলে আমার একান্তই অনুরোধ, Srabonir Paakghor চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব করে থেকে যেও। আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন রান্না যখনই ছাড়বো সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। বড়া বানানোর জন্য রাঙালুর ডো আমাদের একদম রেডি হয়ে গেছে। হাতে একটু সাদা তেল নিয়ে আবারও একটু খুব ভালো করে ডোটার মধ্যে মাখিয়ে নিলাম। আর হাতে আবারও একটু সাদা তেল নিলাম, নিয়ে ইচ্ছা মতো একটু শেপ দিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো বড়াগুলো বানাতেই পারো। আমি হাতের তালুতে গোল করার পরে প্রথমেই চ্যাপটা করে নিয়েছি, তারপরে নিজের ইচ্ছা করে একটু বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ কীভাবে বানিয়েছি। এইভাবে প্রত্যেকটা বড়া আমি বানিয়ে নেব। বাড়ির বাচ্চারা তো এমনিতেই কোনো সবজি খেতেই চায় না, আর রাঙালু খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সেটা তোমরা সবাই জানো। তাই আমিও ঠিক করলাম এইভাবে যদি বড়া বানিয়ে দেওয়া যায় বাচ্চারা নিশ্চয়ই পছন্দ করবে, আর সঙ্গে বড়রা তো আছেই, আমরা আর বাদ যাই কেন বলো। রাঙালুর বড়াগুলো কিন্তু বানানো হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে না, মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে ফেলা যাবে। নিত্য নতুন রান্না করতে আমি খুব ভালোবাসি, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতেও ভালোবাসি। আসলে কি জানো তো, তোমরা খুব সুন্দর করে মন দিয়ে আমার ভিডিও দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, এটা আমার খুবই ভালো লাগে। কারণ তোমাদের লাইক আর কমেন্ট কিন্তু আমার খুব ভালো লাগে, তার জন্য অনেকটাই উৎসাহ পাই নতুন নতুন রান্না করার জন্য। আমি একটা লোহার কড়াই নিয়েছি, কড়া গরম হয়ে গেছে আর সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো।
এবারে তেলটা কিন্তু গরম হয়ে গেছে, গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়ে রাঙালুর বড়াগুলো একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বড়াগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো ভয় নেই, নিচের দিকটা হয়ে যাওয়ার পরে অনায়াসেই উল্টে দেওয়া যাবে, কিন্তু যতক্ষণ না নিচের দিকটা ভাজা হচ্ছে 1 মিনিট একটু ওয়েট করে নিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিচের দিকটা একটু চাড়িয়ে দেবে। তেল নিয়ে ওপর দিকে একটু দিতে থাকবে। আর এখন দেখতেই পাচ্ছ খুব সহজেই কিন্তু উল্টে যাচ্ছে। এখন তাহলে বলি ময়দা দিয়ে কেন করিনি আমি। ময়দা দিয়ে করলে কিন্তু রাঙালু নিজেই তো নরম নরম ভাবটা থাকতো না। আর আটা দিয়ে করার পরে যেমন রাঙালুটা সফট বা নরম, তেমনই বড়াগুলোও কিন্তু খুব নরম হয়েছে। বাকি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম আর একইভাবে ভেজে নেব। রাঙালু তো মিষ্টি, তাই আর বলবো না যে চায়ের সঙ্গে খাবে, এমনিই খেতে খুবই ভালো লাগবে। আর যদি একটু সস দিয়ে খাও তাহলে কিন্তু টেস্টটা পুরোপুরি অনেকটাই সুন্দর হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুরা, আমার এই রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তোমরাও কিন্তু আমার মতো করে একবার হলেও বাড়িতে বানিও। ব্যাস, রাঙালুর বড়া আমাদের একদম রেডি হয়ে গেছে। গরম গরম বড়া দারুণ খেতে লাগে। এবারে একটু দিয়ে দিলাম সস। সস যদি না দাও তাহলেও খাওয়া হয়ে যাবে। আর আমি বাচ্চাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য বা ভালো লাগার জন্য এক ফোঁটা করে সস প্রত্যেকটার মাঝখানে দিয়ে দিচ্ছি। আর জানোই তো বাচ্চারা একঘেয়েমি খাবার খেতে একদম পছন্দ করে না। নিত্য নতুনভাবে কিছু বানিয়ে দিলে তারা কিন্তু সবার আগেই ওই খাবারগুলোই খেতে পছন্দ করে। আজ তাহলে আসছি, দেখা হবে অন্যদিন অন্য ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবে, টাটা।